একটি ছোট্ট গ্রাম, যেখানে নদীর তীরে বাস করত ছয়জন অন্ধ ব্যক্তি। তারা খুবই কৌতূহলী ছিলেন এবং দুনিয়াকে জানার জন্য সর্বদা আগ্রহী ছিলেন। একদিন গ্রামে প্রথমবারের মতো একটি হাতি আনা বন্ধ হলো আনা হলো। অন্ধ লোকের আগে কখনো হাতি দেখেনি বা ছুঁয়ে দেখেনি। তারা ঠিক করলো এই প্রাণীটিকে অনুভব করে তারা সম্পর্কে জানবে। তাদের প্রত্যেকেই হাতির একটি বিভিন্ন অংশ স্পর্শ করলেন। প্রথম ব্যক্তির হাতির শক্ত পাশ স্পর্শ করলেন এবং বললেন, হাতি আসলে একটা বড় দেয়ালের মতো। দ্বিতীয় ব্যক্তি হাতির দাঁত ধরে বললেন, না, হাতি তীক্ষ্ণ মসৃণ, একদম একটি বর্ষার মতো। তৃতীয় ব্যক্তি হাতির সুঁড় ধরে বললেন, তোমরা ভুল করছো, হাতি তো একবার সাপের মতো লম্বা ও নমনীয়। চতুর্থ ব্যক্তি পা ধরলেন এবং হাসতে হাসতে বললেন, তোমাদের ভুল বোঝার কারণ কি? হাতি তো একেবারে গাছের কাণ্ডের মতো মজবুত। পঞ্চম ব্যক্তি হাতির কান স্পর্শ করলেন, তোমাদের কেউই সঠিক বলছিল না, হাতি তো একদম পাখার মতো প্রশস্ত ও পাতলা। শেষ ব্যক্তি হাতির লেজ ধরলেন, তোমরা সবাই ভুল করছো, হাতি আসলে একটি মোটা দড়ির মতো। এই কথা শুনে তাদের মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। সবাই নিজেদের মধ্যে সত্যি ভাবছিল, কিন্তু তখনই এক জ্ঞানী সাধু সেখান দিয়ে দাঁড়াইয়ে হাসলেন। তিনি বললেন, বন্ধুরা, প্রত্যেকে তোমার অনুভূতি সত্য, কিন্তু সেটাই পুরো সত্য নয়। তোমরা সবার হাতির শুধু একটি অংশ স্পর্শ করেছ। যদি তোমরা সত্যিকারের হাতির সম্পর্কে জানতে চাও, তবে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নাও এবং পুরো ছবিটা তখন বুঝতে পারবে। তখনই অন্ধ ব্যক্তিরা বুঝলেন তাদের ভুলটা। তারা পরস্পরের কথা শুনে হাতি সম্পর্ক একটি রূপ কল্পনা করতে পারল। এই গল্পটি আমাদের শেখায় যে বাস্তবিকতা আমাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে দেখি, কিন্তু সত্যিকারের বোঝাপড়ার জন্য আমাদের উচিত অন্যদের দৃষ্টিভঙ্গিকেও গ্রহণ করা। তাহলে বলুন তো, এই গল্প থেকে আপনার কি শেখার আছে? কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটি আপনাদের নতুন কিছু শিখিয়ে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভাগ করবেন। আপনার প্রিয় অংশ কোনটি ছিল? এই গল্পের কোন দিকটি আপনার জীবনের সাথে মেলে? আপনি জীবনের কোনো অভিজ্ঞতা আপনাকে এই গল্পের মধ্যে মনে করিয়ে দেয়, তাহলে আমাদের কমেন্ট সেকশানে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হবে নতুন একটি অনুপ্রেরণামূলক ভিডিওতে। ততক্ষণ ধন্যবাদ।